আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। করো, তোমরা জানো যে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন আগামী জুলাই মাসের 3 তারিখ থেকে শুরু হবে। তো তোমাদের ষান্মাসিক মূল্যায়ন সম্পর্কে বোর্ড কর্তৃক একটি নির্ধারিত সিলেবাস প্রদান করা হয়েছে। দেখো, আজকে আমি তোমাদের সামনে সেই সিলেবাসটা প্রদান করতেছি। শিক্ষার্থীরা দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর জন্য নির্ধারিত শিক্ষণ অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। দৈব চয়নের ভিত্তিতে সারা দেশে নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পন্ন করার তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিক্ষণ কার্যক্রম সম্পন্ন করেছে সে পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ে নির্ধারিত অংশ। শিক্ষার্থীরা খেয়াল করো, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোন বিষয়ে কতটুকু পর্যন্ত তোমাদের পড়তে হবে তা কিন্তু বোর্ড কর্তৃক নির্ধারিত করে দেওয়া হয়েছে। তো তোমরা এখান থেকে দেখে নাও। দেখো, আমি আলোচনা করতেছি বাংলা বিষয়। দেখো, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী যারা আছো তারা তোমরা তোমাদের পাঠ্যপুস্তকের শুরু থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত পড়বা। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো তারা পাঠ্যপুস্তকের শুরু থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত পড়বা। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা পাঠ্যপুস্তকের শুরু থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত পড়বা। নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা পাঠ্যপুস্তকের শুরু থেকে 99 পৃষ্ঠা পর্যন্ত বাংলা বিষয়টা পড়বা, ঠিক আছে? এখন শিক্ষার্থীরা দেখো, ইংরেজি বিষয় কতটুকু পড়তে হবে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তকের শুরু থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত পড়বা। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তকের শুরু থেকে 66 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে ইংরেজি বিষয় পাঠ্যপুস্তকের শুরু থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পাঠ্যপুস্তকের শুরু থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। শিক্ষার্থীরা দেখো, গণিত বিষয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা পাঠ্যপুস্তকের শুরু থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা গণিত বিষয় পাঠ্যপুস্তকের শুরু থেকে 124 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা পাঠ্যপুস্তকের শুরু থেকে 124 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। নবম শ্রেণীর শিক্ষার্থী যারা আছে তাদেরকে গণিত বিষয় পাঠ্যপুস্তকের শুরু থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এখন শিক্ষার্থীরা দেখো, বিজ্ঞান বিষয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী যারা আছে তাদেরকে পাঠ্যপুস্তকের শুরু থেকে 43 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পাঠ্যপুস্তকের শুরু থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত বিজ্ঞান বিষয় পড়তে হবে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পাঠ্যপুস্তকের শুরু থেকে 55 পৃষ্ঠা পর্যন্ত বিজ্ঞান বিষয় পড়তে হবে। নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে বিজ্ঞান বিষয় পাঠ্যপুস্তকের শুরু থেকে 36 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপর শিক্ষার্থীরা দেখো, তোমাদের যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়টি রয়েছে তা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা পাঠ্যপুস্তকের শুরু থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত পড়বা। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা পাঠ্যপুস্তকের শুরু থেকে 74 পৃষ্ঠা পর্যন্ত পড়বা। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা পাঠ্যপুস্তকের শুরু থেকে 62 পৃষ্ঠা পর্যন্ত পড়বা। নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা ইতিহাস যে বইটি রয়েছে তা পাঠ্যপুস্তকের শুরু থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত পড়বা। শিক্ষার্থীরা দেখো, ডিজিটাল প্রযুক্তি বিষয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা পাঠ্যপুস্তকের শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত পড়বা। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো তাদেরকে ডিজিটাল প্রযুক্তি বিষয় পাঠ্যপুস্তকের শুরু থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পাঠ্যপুস্তকের শুরু থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত ডিজিটাল প্রযুক্তি বিষয়টি পড়তে হবে। তারপরে নবম শ্রেণীর শিক্ষার্থী যারা আছে তাদেরকে পাঠ্যপুস্তকের শুরু থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত ডিজিটাল প্রযুক্তি বিষয়টি দিতে হবে। শিক্ষার্থীরা দেখো, জীবন ও জীবিকা এই বিষয়টি খেয়াল করো। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে পাঠ্যপুস্তকের শুরু থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী যারা আছে তাদেরকে জীবন জীবিকা বিষয়টি পাঠ্যপুস্তকের শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী যারা আছে তাদেরকে জীবন ও জীবিকা বিষয়টি পাঠ্যপুস্তকের শুরু থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। নবম শ্রেণীর শিক্ষার্থী যারা আছে তাদেরকে জীবন ও জীবিকা বিষয়টি পাঠ্যপুস্তকের শুরু থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। পরবর্তী পৃষ্ঠে দেখো শিক্ষার্থীরা, স্বাস্থ্য সুরক্ষা বিষয় যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা আছে তাদেরকে পাঠ্যপুস্তকের শুরু থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাস্থ্য সুরক্ষা বিষয়টি পাঠ্যপুস্তকের শুরু থেকে 68 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পাঠ্যপুস্তকের শুরু থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে স্বাস্থ্য সুরক্ষা বিষয়টি। নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পাঠ্যপুস্তকের শুরু থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে স্বাস্থ্য সুরক্ষা বিষয়টি, ঠিক আছে। তারপরে শিক্ষার্থীরা খেয়াল করো, শিল্প ও সংস্কৃতি বিষয়টা। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা শিল্প সংস্কৃতি বিষয়টি পড়বে পাঠ্যপুস্তকের শুরু থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তকের শুরু থেকে 44 পৃষ্ঠা পর্যন্ত শিল্প সংস্কৃতি বিষয়টি পড়বে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা শিল্প সংস্কৃতির বিষয়টি পাঠ্যপুস্তকের শুরু থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। নবম শ্রেণীর শিক্ষার্থীরা শিল্প সংস্কৃতি বিষয়টি পাঠ্যপুস্তকের শুরু থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তারপরে শিক্ষার্থীরা দেখো, ইসলাম শিক্ষা বিষয়টি। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে ইসলাম শিক্ষা বিষয়টি পাঠ্যপুস্তকের শুরু থেকে 50 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পাঠ্যপুস্তকের শুরু থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত ইসলাম শিক্ষা বিষয়টি পড়তে হবে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পাঠ্যপুস্তকের শুরু থেকে 72 পৃষ্ঠা পর্যন্ত ইসলাম শিক্ষা বিষয়টি পড়তে হবে। নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পাঠ্যপুস্তকের শুরু থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত ইসলাম শিক্ষা বিষয়টি পড়তে হবে। হিন্দু ধর্ম শিক্ষা দেখো, পাঠ্যপুস্তকের শুরু থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে পড়তে হবে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পাঠ্যপুস্তকের শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত হিন্দু ধর্ম শিক্ষা বইটি পড়তে হবে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে হিন্দু ধর্ম বই পাঠ্যপুস্তকের শুরু থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে হিন্দু ধর্ম বই পাঠ্যপুস্তকের শুরু থেকে 54 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। খ্রিস্ট ধর্ম শিক্ষা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী যারা আছে তাদেরকে পাঠ্যপুস্তকের শুরু থেকে 62 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী যারা আছে তাদেরকে খ্রিস্ট ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে 43 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী যারা আছে তাদেরকে খ্রিস্ট ধর্ম শিক্ষা বইটি পাঠ্যপুস্তকের শুরু থেকে 41 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে খ্রিস্ট ধর্ম শিক্ষা বইটি পাঠ্যপুস্তকের শুরু থেকে 38 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। বৌদ্ধ ধর্ম শিক্ষা বইটি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা পাঠ্যপুস্তকের শুরু থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত পড়বা। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পাঠ্যপুস্তকের শুরু থেকে 38 পৃষ্ঠা পর্যন্ত বৌদ্ধ ধর্ম বইটি পড়তে হবে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে বৌদ্ধ ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে 49 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে বৌদ্ধ ধর্ম শিক্ষা বইটি পাঠ্যপুস্তকের শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো শিক্ষার্থীরা, তোমরা আশা করি তোমাদের কতটুকু পড়তে হবে তা তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এখানে কি লেখা রয়েছে, আগামী 12 জুন 2024 পর্যন্ত শ্রেণী কার্যক্রম চলাকালীন এই অভিজ্ঞতাগুলো শেষ করবেন বলে আশা করা যাচ্ছে। যেহেতু 12 জুনের পর ছুটির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, বন্ধের আগে যদি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত কোনো অভিজ্ঞতা সম্পন্ন করা সম্ভব না হয়, সেক্ষেত্রে বিকল্প উপায় অবলম্বন করুন। বিকল্প উপায়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সময় অভিজ্ঞতা সম্পন্ন করার দিক নির্দেশনা। বন্ধের পূর্বে শিক্ষার্থীদের বন্ধে করণীয় অভিজ্ঞতাটি ধাপগুলো কি কি তা সহজ ভাষায় বুঝিয়ে দিন। শিক্ষার্থীর বিকল্প কোন কোন কাজ পর্যবেক্ষণ করে তার পারদর্শিতা যাচাই করবেন তা জানিয়ে দিন। কোথাও দলগত কাজ পর্যবেক্ষণ, তথ্য সংগ্রহ ইত্যাদি কাজ থাকলে তা বিকল্প উপায়ে, উদাহরণস্বরূপ দলগত কাজের বদলে একক কাজ, পরিবারের সদস্যদের থেকে তথ্য সংগ্রহ পর্যবেক্ষণের কাজটি বাড়ির আশেপাশের পরিবেশ থেকে বা ভিডিও দেখে বা ডকুমেন্টে পড়ে সম্পন্ন করা যেতে পারে। কাজটি সম্পন্ন করার কৌশল বলে দিন। কাজ শেষে সক্রিয় পরীক্ষণের বদলে শিক্ষার্থীকে অ্যাসাইনমেন্ট জমা দিলে তার ধারণা এবং জমা দেওয়ার সময় নির্ধারণ করে দিন। প্রয়োজনে অনলাইন ক্লাস করে অভিভাবকদের সামাজিক যোগাযোগ মাধ্যম গ্রুপে, মোবাইল গ্রুপে নির্দেশনা প্রদান করে শিক্ষার্থীদের বাড়িতে বসে কাজ পর্যবেক্ষণ করুন ও ফিডব্যাক প্রদান করুন। সচিব এনসিটিবি। তো শিক্ষার্থীরা, তোমাদেরকে এনসিটিবি কর্তৃক এই ষান্মাসিক মূল্যায়নের সিলেবাস প্রদান করা হয়েছে। তো তোমরা যারা শিক্ষার্থীরা ষান্মাসিক মূল্যায়নের সিলেবাসটা বুঝতে পেরেছো, তোমরা এই ষান্মাসিক মূল্যায়নের সিলেবাসটা তোমাদের সহপাঠীদের সাথে খুব দ্রুত শেয়ার করে দাও, যাতে তোমাদের সহপাঠীরাও ষান্মাসিক মূল্যায়নের সিলেবাসটা কি তা দেখতে পারে। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা তোমাদের ষান্মাসিক মূল্যায়নের জন্য খুব দ্রুত প্রস্তুতি নাও। আর এরকম আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী সকল আপডেট নিউজ তোমরা খুব সহজে পেতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।